পার্কিনসন রোগ মস্তিষ্কের এমন একটি অবস্থা যেখানে।
ভালো করে পড়ালেখা কর, এ+ এবার আনতেই হবে।
বুঝলে মায়ানের মা, এবার আমি আমার ছেলেকে বাংলাদেশের টপ কলেজে ভর্তি করব। দেখবে আমাদের ছেলে আমাদের নাম উজ্জ্বল করবে।
এটা তো অনেক খরচের ব্যাপার, তুমি এত টাকা কোথায় পাবা?
ভাবছি এই বাড়ির জমিটা বন্ধক রাখবো, রেখে যা টাকা পয়সা হয় তা দিয়ে ওর কলেজে ভর্তি করবো। কলেজে যা টাকা পয়সা খরচ হবে সব ওখানে খরচ করবো। কি বলো তুমি?
দেখো, যেটা ভালো হয় সেটাই করো।
নামাজ পড়ে আল্লাহর কাছে সবসময় দোয়া করি ছেলেরা যেন ভালো একটা রেজাল্ট করে। আমার আব্বু আম্মু, আমি তোমাদের মুখ উজ্জ্বল করব ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করো।
কেমন হলো পরীক্ষা?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। 2.11। আল্লাহ জানে আজকে আব্বু কি করে, মেরেই তো ফেলবে আমাকে আজকে।
এই রেজাল্টটা দে। এ কি রেজাল্ট করেছিস তুই? আমাদের মান সম্মান তো আর রাখলি না। তোর বাবাকে আমি এখন কি জবাব দিব?
ও কোথায় রে? ও কই? ও আমার সামনে নিয়ে আসো। ওর আজকে পিঠের ছাল আমি তুলবো।
তুমি একটু শান্ত হও, তোমার মাথাটা একটু ঠান্ডা করো।
কিসের মাথা ঠান্ডা করবো? জানোয়ারের বাচ্চা কোথায়? ওর জন্য আমার পালার মান সম্মান কিচ্ছু নাই, কিচ্ছু থাকলো না আমার ওর জন্য। ফালতু ছেলে, ভালো মানুষ করছি জীবনে, একটা রেজাল্ট আনতে পারলো না আমার জন্য। নিজের মা, নিজের বাবা সবাই মান সম্মান নষ্ট করেছে বানোয়ারের বাচ্চা। কিছু মরতে পারে না, ও মরে যেতে পারে না। ও যদি মরে যায় তাহলে আর কোনো যন্ত্রণা লাগে না আমার। প্রিয় বাবা মা, আমি তোমাদের ব্যর্থ সন্তান। তোমাদের মতো ভালো রেজাল্ট করে দিতে পারলাম না। সবচেয়ে প্রিয় মানুষের মুখে হাসি ফোটাতে আমি পারিনি, ভালোবাসার মানুষদের গর্ব দিতে পারি। আমাকে মাফ করে দিন। আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। তুমি আমাকে মাফ করে দিও।